পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি যেমনটা প্রতিজ্ঞা করেছিলাম।
না।
আমি নিজেই যদি আমার নিজের কথা ভেঙে ফেলি মা, তাহলে আর কোনোদিন আমি আয়নার সামনে দাঁড়াতে পারবো না।
আমার মনে হচ্ছে একটা বড় ট্র্যাপে আটকে পড়ছি আমি, কিন্তু সেই ট্র্যাপটা কি সেটা ঠিক বুঝতে পারছি না।
আমি তো এরকম দিনে দশটা মেয়ের প্রেমে পড়ি, ভালো তো কাউকেই বাসি না। হ্যাঁ, ওই পারমিতা মেয়েটার প্রতি একটু উইকনেস ক্রিয়েট হয়েছিল।
কতদিন পরে আবার নিজের ঘরে, আহ কি যে শান্তি লাগছে। যাওয়ার আগে ঠিক যেমনটা দেখে গিয়েছিলাম তেমনটাই আছে।
এই ঘরটা আমি পরিবর্তন করতে দিইনি। আমি জানি যে তুমি পরিবর্তন পছন্দ করো না, সেটা মানুষ হোক আর হোক অফিস বা বাসা, জানি আমি।
হুম, অথচ তুমি নিজেই কি ভীষণ বদলে গেছো, তাই না?
আমি আমি কোথায় বদলালাম?
আজ তুমি আমার মুখের উপরে কথা বলেছ, যেটা এর আগে আমি কখনো দেখিনি, তাও আবার এমন একটা মানুষের জন্য যে আমার এই পরিণতির জন্য দায়ী। আচ্ছা আফসানা, হঠাৎ কিভাবে এত বদলে গেলে? ওর মতো একটা মেয়ে তোমার মতো একটা শক্ত মানুষের মনকেও গলিয়ে ফেললো, এটা ভাবতেই আমি অবাক হচ্ছি।
ওসমান, আমি পারমিতার হয়ে কথা বলেছি, কারণ ওই একমাত্র মানুষ যে কিনা প্রথম থেকে তোমাকে ছাড়ানোর চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত পেরেছে। রহমান ভাই যখন দিনের পর দিন আমাদেরকে ব্ল্যাকমেল করছিল, নানান রকম সমস্যা সৃষ্টি করছিল, তখন কিন্তু এই পারমিতাই এই পারমিতাই দিন রাত চেষ্টা করেছে, পরিশ্রম করেছে শুধু তোমাকে ছাড়িয়ে আনার জন্য।
আফসানা, সবকিছু সরল অঙ্কের মতো সহজ না।
তোমার কি মনে হয় ওর মতো একটা মেয়ে রাঘব বোয়ালদের মধ্যে এসেও কারো গায়ে টোকা দিতে পারে? কিন্তু দেখো, যেই কেসের পিছনে এত এত পাওয়ারফুল লোক সব জড়িত, সেই কেস ও আবার রিওপেন করেছে এবং আমাকে ঠিকই বের করে নিয়ে এসছে। তোমার কি মনে হয় ওর মতো মেয়ের পক্ষে এটা সম্ভব?
তুমি তখন ওকে কি সব প্রশ্ন করলে, আবার বললে কোন এক মহিলা নাকি তোমাকে ছাড়িয়ে এনেছে। এসবের মানে কি ওসমান? আসলে হচ্ছেটা কি?
অনেক কিছুই তো হচ্ছে আফসানা, যেটা আমি বুঝতে পারছি না। আমি এটাও বুঝতে পারছি না যে অল্প সময়ের জন্য ছাড়া পেয়ে আমার সমস্যার সমাধান হলো নাকি আরো কোনো বড় সমস্যার মধ্যে পড়লাম আমি।
মানে?
মানেটাই তো বলবে পারমিতা, আর যতক্ষণ পর্যন্ত বলতে না পারবে ততক্ষণ ওর কোনো রেহাই নেই।
বাবা, বাবা উঠো বাবা, বাবা আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, উঠো বাবা।
ও ও কি কি হয়েছে?
দেখো না কয়টা বাজে, অফিসে যাবে না?
কটা বাজে?
অফিসে তো দেরি হয়ে যাচ্ছে।
অফিস? কিসের অফিস? আমার তো, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ তাই তো, আরে অফিসে তো দেরি হয়ে যাচ্ছে। কি আশ্চর্য, তুই আমাকে আগে ডাকবি না? দেখো তো কটা বাজে। হায় হায়, আজকে বস অফিসে গেলে কি যেন বলে, আমি তো সেই চিন্তা করছি। তুই কাজ কর, তাড়াতাড়ি নিচে যা, নিচে গিয়ে বস, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসছি। যা তাড়াতাড়ি যা।
মিথি, এই মিথি, আমার টিফিন কই?
এই নে।
আর বাবার নাস্তা?
মামা কোথাও যাচ্ছে না, তুমি ভাইয়ের সাথে স্কুলে যাও।
কোথাও যাচ্ছে না মানে? অফিসে যাবে না? তুই বোকা নাকি মিথি?
বোকা আমি না, মামা আমাদেরকে মনে করে।
এই কি হয়েছে?
মামার কি এসব নাটক করার কোনো দরকার আছে? হ্যাঁ, সবাই জানে মামার চাকরি চলে গেছে। এখন অযথা পাবেলকে নিয়ে বাইরে যাওয়ার নাম করে এখানে সেখানে ঘুরে বেড়ানোর কোনো মানে হয়?
আচ্ছা, এইসব কথা বলার কোনো দরকার আছে? বাবা যখন বলতে চাচ্ছে না তখন। আপনি আপনি কি?
স্যার আপনি এখন এখানে? পল্লব, উনি আমার চেয়ারম্যান স্যার, বসতে দে বসতে দে।
হ্যাঁ, সালাম আলাইকুম আঙ্কেল, আসুন না ভিতরে আসুন।
আসসালামু আলাইকুম স্যার, কি সৌভাগ্য আমার, আমার মতো মানুষের বাসায় আপনি এসেছেন স্যার।
আসতে বাধ্য হলাম আমজাদ সাহেব। এতদিন বিদেশে ছিলাম, আসলাম শুধু আপনার জন্যই।
আমার জন্য?
হ্যাঁ, আপনার জন্যই।
স্যার কি হয়েছে? আমি কি কিছু?
হ্যাঁ করেছেন তো, আপনিই করেছেন। অফিসের সব কিছু ওলট পালট করে ফেলেছেন।
ছোট ভাবি, ছোট ভাবি নাস্তা কর। ছোট ভাবি আপনি কি কোথাও যাইতেছেন? ছোট ভাবি,
আমাকে আর ওই নামে ডেকো না, আমার নাম ধরে ডেকো। আমি আর কারো ছোট ভাবি না।
বড় ভাইজান, ছোট ভাইজান, এমনকি চাচি সবাই আপনারে এমন ভাবে বুঝাইতেছে, তারপরও আপনি আপনার জিদ ধইরা রাখবেন? ছোট ভাইজানের সাথে সবকিছু ঠিক কইরা নেওয়া যায় না? যেই চাচি আপনারে এতদিন এত অপমান করলো, আমার মতো দাসী বান্দির ঘরে থাকতে দিল, সেই চাচি নিজে আপনারে এই বাসায় থাকতে কইতেছে। আমার আসলে বুঝে আসে না আপনি কেন এত বড় সুযোগ হাতছাড়া করতেছেন।
এ বিষয় নিয়ে কথা বলতে আমার ভালো লাগছে না।
এত রাগ অভিমান ভালো না ছোট ভাবি।
রাগও না, অভিমানও না। আমি মাকে যেই কথা দিয়েছি সেই কথা রাখছি শুধু।
কথা রাখার জন্য ভালোবাসার মানুষ হারাইবেন?
শুধু ভালোবাসার মানুষ না, যদি আগুনেও ঝাঁপ দিতে হয় দেব।
আমি গরিব মানুষ, ছোট মানুষ, আপনাকে এত কঠিন কঠিন কথা আমি বুঝি না। তবে আমি একটা কথা বুঝি, এই দুনিয়াতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কঠিন। আর সেই ভালোবাসা পায়া যদি কেউ হারায়, তাহলে তার মতো অভাগা এই দুনিয়াতে আর কেউ নাই। বাইরে সবার মনে কি আনন্দ, চাচা ফিরে আসছে, কিন্তু আপনি আছেন না নাই, কি অবস্থায় আছেন সেই খোঁজ কেউ নিতেছে না। একটা কথা কই ছোট ভাবি, আপনারে আমার এইভাবে দেখতে আর ভাল লাগতেছে না।
বেশি দিন আমাকে এভাবে দেখতে হবে না তোমার, বুঝলে? খুব তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে।
আবার ওই একই কথা,
বাবা আমাকে একটা কাজ দিয়েছেন, সেটা তাড়াতাড়ি শেষ করে আমি চলে যাব। যে মহিলা বাবাকে জেল থেকে ছাড়িয়েছেন, কি তার আসল পরিচয়, কি তার উদ্দেশ্য, আমাকে বের করতে হবে, না হলে এখান থেকে আমার মুক্তি নেই।
কিভাবে বাইর করবেন?
কিভাবে আর, উনি তো আমার বাবার বাড়িতেই আছেন।
আপনার বাবার বাড়িতে? কি কন?
হ্যাঁ, ওনার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে সরাসরি প্রশ্ন করব ওনাকে।
আপনাকে বিনা নোটিশে টার্মিনেট করার খবরটা আমি জানতেই পারতাম না যদি না অফিসে এরকম একটা কাণ্ড ঘটত।
কি হয়েছে স্যার?
আপনি দেখে কিছুই জানেন না। আপনার ব্রাঞ্চের সবাই কাজ বাদ দিয়ে আপনাকে ফিরিয়ে আনার জন্যে স্ট্রাইক শুরু করেছে।
কি কি বলেন স্যার? এটা নিশ্চয়ই বশির ভাইয়ের কাজ। আমি স্যার এক্ষুনি অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে আমি সবাইকে বুঝিয়ে বলছি আমার কারণে অফিসের কাজের ব্যাঘাত ঘটছে, আপনাকে পর্যন্ত এখানে জড়াতে হয়েছে। আমি স্যার সত্যি এই জন্য ক্ষমা প্রার্থনা করছি আপনার কাছে।
আমি এটাই চেয়েছিলাম যে আমার অফিসে সব সময় সততার জন্য লড়াই হবে।
জি জি স্যার।
দেখুন, একটি বিশেষ সূত্রে আমি আপনার চাকরি চলে যাওয়ার খবরটা জানতে পারি। প্রথমে ভেবেছিলাম কাউকে বলবো যে বিষয়টা খতিয়ে দেখতে, কিন্তু পরে জানলাম যে মগবাজার ব্রাঞ্চে তুমুল গন্ডগোল শুরু হয়েছে, কেউই সামলাতে পারছে না। বিশৃঙ্খলা সামলাতে বিদেশ থেকে দেশে এসে আমি পুরো ঘটনাটা জানতে পারি, আর জেনে আমি খুবই অবাক হয়েছি বলতে হয়।
এই বাবার চেয়ারম্যান স্যার কি নিয়ে এত কথা বলছে বলতো?
কে জানে অফিসে আবার কোন কাণ্ড ঘটিয়ে এসেছে মামা।
নিশ্চয়ই বড় কিছু হয়েছে বুঝলি, তা না হলে চেয়ারম্যান স্যার আমাদের বাড়ি আসবে কেন?
আমার তো ভয়ই করছে, পুলিশ টুলিশ চলে আসবে না তো আবার?
আরে পুলিশ আসবে কেন? আরে তুই কথায় কথায় পুলিশকে টানিস কেন? হ্যাঁ
কে জানে মামা আবার পারিয়াপার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা সরিয়েছে কিনা।
আচ্ছা, তুই কি পাগল হয়েছিস? বাবার মতো একটা লোক এমন কাজ করবে?
জানো না তো, অভাবে পড়লে স্বভাব নষ্ট হয়।
তোর না আগাগোড়া একটা নেগেটিভিটি।
আমার স্কুল মিস হয়ে যাবে তো আজ। কেউ কি যাবে আমার সাথে?
এই তুই না বড় হয়েছিস, যা একা একা স্কুলে যা, যা।
একা যাব?
এই,
কি হচ্ছে এটা কি এখানে দাঁড়িয়ে গুজগুজ ফুসফুস?
বাবার অফিসে পুরাতন চেয়ারম্যান স্যার এসেছেন।
তো তোমরা এখানে গল্প করছো কেন? কাজ নেই কারো? আয় মিথিলা, যাও গেস্টের জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
এই, তোমার না আজকে থেকে কাজে যাওয়ার কথা, যাচ্ছ না কেন? আমি আজকে বাইরে যাব, তুমি ভেবো না তুমি একা, তোমার মতো আমার আরো লোক আছে, সুতরাং ফাঁকি দিলে বিপদ হবে। যাও, পাবেলকে স্কুলে দিয়ে সোজা কাজে চলে যাও।
পাবেল চল।
Bye bye.
দেখুন আফজাল সাহেব, আপনাকে টার্মিনেট করাটা কিন্তু সাকিবের একটা ভুল সিদ্ধান্ত ছিল। আসলে বয়স কম তো, তাই রক্ত গরম। শুনলাম আপনাকে নির্দোষ প্রমাণ করার জন্য একটা সুযোগও দেয়নি।
আসলে স্যার সেটার কোনো দরকার ছিল না।
ছিল, দরকার ছিল। পুরনো মানুষকে বাদ দেওয়ার আগে একবার দুইবার না, দশবার ভাবতে হয়। এটা আমার ছেলের একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল।
না স্যার, আপনি স্যার এভাবে বলবেন না, আপনার ছেলে আপনার মতোই সৎ।
এত কঠিন পরিস্থিতিতে থেকেও দায়ী ব্যক্তির প্রশংসা শুধু আপনিই করতে পারেন। শোনেন, আপনার টার্মিনেশনের খবরটা আপনার কলিগদের কে দিয়েছে জানেন?
কে দিয়েছে স্যার?
পলাশ।
পলাশ?
হ্যাঁ, শুধু তাই না, ও সাকিবের কাছে অনুরোধও করেছে যাতে আপনার চাকরিটা ফেরত দেওয়া হয়। তাতে অবশ্য সাকিব রাজি হয়নি, আর সেজন্যই পলাশ অন্যদের সাথে নিয়ে স্ট্রাইক শুরু করেছে। সাকিব মনে করেছে আপনি হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে পলাশের চাকরিতে বহাল রাখার জন্য বলেছিলেন, কিন্তু আমি জানি আপনি তা করেননি আর তা করতেও পারেন না।
আসলে কি জানেন স্যার, সবাই আমাকে যতটা মহান ভাবে সৎ ভাবে, আমি আসলে তা না।
আপনার এসব পুরনো কথা রাখেন তো, একটু তাড়াতাড়ি উঠুন, চলুন অফিসে যাই।
স্যার আমি আর আমার চাকরিটা ফেরত চাই না, আর আমি এটাও চাই না যে আমার কারণে আবার পলাশের চাকরিটা চলে যাক।
পলাশের ব্যাপারে আমি আসলে কিছু বলতে পারছি না, তার কারণ ডিসিশনটা তো নিয়েছিল সাকিব। তাই ডিসিশনটা যদি পরিবর্তন করতে হয় তাকে আসলে বিষয়টা খতিয়ে দেখতে হবে। কিন্তু আমি তো এখানে পলাশের জন্য আসিনি, আমি এসেছি আপনার জন্য আপনার প্রাপ্য সম্মান ফেরত দিতে।
হ্যাঁ
আপনি কি আমাকে ফিরিয়ে দেবেন?
চা আমরা আফজাল সাহেবের অফিসের ডেস্কে বসে খাবো। বা আফজাল সাহেব চলেন, ওঠেন।
জি স্যার।
ধুর, কি হয়েছে কি হবে ঠিকভাবে তো কিছুই শুনতে পারলাম না।
যেই মহিলার কথা আপনি কইতেছেন সে যদি খারাপ কেউ হয়, আপনার ক্ষতি করে, তাইলে?
আগেই ভয় পেলে চলবে?
বাদ দেন ছোট ভাবি, আপনি যাওয়ার দরকার নাই, ঘরে বসেই খোঁজ নেন। আর এখন তো ডিজিটাল যুগ, কত কিছু আছে খোঁজ নেওয়ার।
ঘরে বসে থেকে এই কাজ করা গেলে তো কোনো প্রশ্নই ছিল না, কিন্তু ঘরে বসে থেকে এই কাজ করা যাবে না। আমাকে তার সাথে দেখা করতেই হবে।
আমার কেন জানি মনে হইতেছে ওই মহিলা বড় খতরনাক। খতরনাকই যদি না হইব, ওই মহিলার কথায় থানার বড় স্যার কেমনে আসামিরে সাইরা দেয়?
কিন্তু ওনাকে আমার একবার দেখে মনে হয়েছে উনি মানুষ হিসেবে খারাপ না। আর তাছাড়া উনি আমার বাবার বন্ধু, উনি আমার ক্ষতি কেন করবেন? উনি তো বরং আমার উপকার করেছেন বাবাকে জেল থেকে বের করে।
কার মনে যে কি আছে সেটা কি আর বোঝা যায়? আপনি কিন্তু খুব সাবধানে থাকবেন ছোট ভাবি।
তোমাকে না একবার নিষেধ করেছি আমি ওই নামে ডাকতে?
আপনি যাই বলেন না কেন, আমি আপনারে ছোট ভাবি বইলাই ডাকবো।
শিউলি, আমি আবারও বলছি, আমাকে ওই নামে ডাকবে না। যে সম্পর্ক শেষ হয়ে গেছে সেটা আবার নতুন করে আমি মনে আনতে চাই না।
আমার মন কি কইতাছে জানেন ছোট ভাবি? আপনি আর ছোট ভাইজান আবার এক হইবেন, আপনারা কোনো দিন আলাদা থাকতে পারবেন না।
এখনই না বের হলে আমার ফ্লাইট মিস হয়ে যাবে।
ফ্লাইট? কিসের ফ্লাইট?
আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি মা।
অস্ট্রেলিয়া?
প্রতিবার আমি কেন ছুটে যাবো ওর কাছে? কই, ও তো একবারও আসেনি আমার কাছে, উল্টো সে আমাকে ফিরিয়ে দিয়েছে। আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম সবকিছু ছেড়ে ওখানে দূরে কোথাও গিয়ে ভালো থাকতে, কিন্তু ও ও আমার কাছ থেকে মুক্তি চেয়েছে।
আমি চাই তুমি ইরফান একসাথে থাকো, সুখে থাকো, কিন্তু তারপরও এত কিসের জিদ তোমার যে একটা গড়ে ওঠা সম্পর্ক তুমি এইভাবে শেষ করে দিলে?
তোরা ডিভোর্স পেপারে সাইন ঠিকই করেছিস, কিন্তু আইনত তোদের ডিভোর্স এখনো হয়নি।
মানে?